আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ফল সহ মিষ্টি জাতের থাই জলপাই। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম গাছে ফল থাকবে। তাই হচ্ছে যারা হচ্ছে ফল সহ হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু হচ্ছে আপনার চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, একটু মিস করবেন না না টেনে, তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের গাছটাই কিন্তু হচ্ছে আপনার মিস হয়ে যেতে পারে। তাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে থাকতে পারে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত গাছটা। তাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিডলেস বারো মাসে হচ্ছে লেবু। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ফলের সাইজ গুলো দেখেন, এই দেখেন, এই দেখেন ফলের সাইজ গুলো আপনারা দেখেন, এই যে আমার মাথায় কিন্তু সব ফুল গাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন সব নিচে টিচে কিন্তু সবই হচ্ছে একটি গাছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সিডলেস হচ্ছে আপনার বারো মাসে কাগজি লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে গাছের সব আমার মুকুল চলে আসে। খুবই হচ্ছে পপুলার একটি গাছ, এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। আর এটা খুবই হচ্ছে মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে সুইট লেমন, এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল ধরে থাকে সুইট লেমন গুলো। আর এর বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে এই, এটা হচ্ছে আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়। এটা সুইট লেমন, এটা খাঁটি খাঁটি খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানেন যে হচ্ছে কত পরিমাণ সুইট একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি ভ্যারাইটি হচ্ছে আপনার পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন এর হচ্ছে ভ্যারাইটি গুলো একটু দেখেন, এই যে দেখেন পেয়ারাগুলো সব ফল ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটিটা দেখেন, এর পাতার কালারও যেমন পেয়ারার কালারও ঠিক সেরকমই। তাই আপনারা হচ্ছে চাইলে কিন্তু হচ্ছে এই ফল সহ এই পেয়ারা গাছগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এটা খাতে কিন্তু আপনার মাখমের মতো। আর এর হচ্ছে বৈশিষ্ট্যটা আপনার এই, এটা হচ্ছে আপনার পোকা লাগে না এই পেয়ারাটার। আপনার অন্য অন্যান্য যে পেয়ারাগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে কিন্তু সচরাচর হচ্ছে পোকা হয়ে থাকে, আর হচ্ছে পেয়ারাটা কিন্তু পোকা হয়ে থাকে। আপনি আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি ভিয়েতনামি হচ্ছে আপনার মালটা। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে বারিয়ন পেয়ে যাবেন, দার্জিলিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ। আমি এর আগে যে গাছগুলো দেখাইছি সেটা কিন্তু হচ্ছে আপনার মুকুল সহ, আর এটা আমি দেখাতে যাচ্ছি আপনার হচ্ছে ফল সহ। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে ম্যাচুইট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আবার এই দেখেন এই যে গাছে আপনার নতুন করে আবার হচ্ছে ছোট ছোট ফল কিন্তু চলে আসছে। যে দেখেন এগুলো আপনার এরকম বারো মাস হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই ফোর সিজন লঙ্গানটা হয়ে থাকে। এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, যারা খেয়েছেন তারা কিন্তু জানে যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল, লিচুর আটি প্রজাতির হচ্ছে এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লুবি লঙ্গান হচ্ছে ফল সহ। এটাও কিন্তু হচ্ছে আকর্ষণীয় একটি ফল, খুবই সুস্বাদু একটি ফল। এটাও হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই হচ্ছে বারো মাস জাতের যে ফলটা এটা হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যারা গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার রামবুটান। এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে গ্যাপটেকের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন।
আছে আপনার পুরোপুরি দিচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ কত আপনারা কিন্তু হচ্ছে আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আপেল, আপনার অরিজিনাল জাতের আপেল। এগুলো কিন্তু আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার এই আপেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা অরিজিনাল হচ্ছে জাতের হচ্ছে গ্রাফটিং এর হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার যে গ্রাফটিং করা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ আপেল গাছ কিন্তু সবই আপনার হচ্ছে গ্রাফটিং করা, সব আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার গাছগুলো হচ্ছে আপনার দেখে শুনে আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাসপতি বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। গাছের গোড়াগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের দেখেন মোটা মোটা কিরকম। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিলভার চেরি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এটা সিলভার চেরি, এই অল্প দিনের ভেতর গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে দেখতে পাচ্ছেন ওটা, এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে গ্রাফটিং এর গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মেশি সেই কুল নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে যে কি পরিমাণ হচ্ছে কুল এবং মুকুল এবং পাকা কুল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা হয়ে থাকে। এর মতন লাভজনক ব্যবসা আছে আর কিনা হচ্ছে আমার জানা নাই। আর একমাত্র শুধু আপনারা সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে কোথাও এছাড়া হচ্ছে আপনারা পাবেন না, কারণ ঠিক
সাতক্ষীরা জেলা
কলারোয়া থানা,
আছে, সাতক্ষীরা জেলা কলারোয়া থানা ছাড়া আপনারা কিন্তু হচ্ছে এগুলো পাবেন না। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে আপনারা চারা নিচ্ছেন, আপনারা কিন্তু হচ্ছে প্রতারিত হচ্ছেন।
বুরুজবাক্স গ্রাম,
কারণ হচ্ছে সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে এই চারা কোথাও হচ্ছে আপনারা পাবেন না। অন্যান্য জেলা থেকে হচ্ছে আপনারা চারা নিচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ফেক চারা দিচ্ছে, আপনারা কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বাগান দেখে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনারা ক্রয় করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা ঠকে যাবেন। নার্সারি আপনারা হচ্ছে আমার মাঝের চাচা ব্যতীত মনে করুন হচ্ছে অন্য কোথাও থেকে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নিলে ঠকে যাবেন। তাই অবশ্যই অবশ্যই মনে করুন হচ্ছে আপনারা সাতক্ষীরা জেলা ব্যতীত অন্যান্য জেলা থেকে কিন্তু হচ্ছে গাছগুলো নিলে কিন্তু হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে কিন্তু কৃষক ভাইরা হচ্ছে নিলে কিন্তু মার খেয়ে যাবেন। তাই আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে জেনে বুঝে তারপরে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। মানে হচ্ছে প্যাকেটটা নিয়ে এসে আমরা যে পাকা গোলগুলো উঠাচ্ছি সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাকা কুল, এই যে এই গাছ থেকে কিন্তু এখন উঠানো, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব পাকা কুল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা হচ্ছে পাকা কুলগুলো কিন্তু হচ্ছে উঠাচ্ছি গাছ থেকে। এই যে এই দেখেন গাছ থেকে কিন্তু হচ্ছে পাকা কুলগুলো উঠাচ্ছি, এই যে সব পাকা কুল, এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর গাছে কিন্তু আবারও হচ্ছে কুলে এবং মুকুলে একদম কিন্তু ভরপুর হয়ে আছে। এটা বছরে হচ্ছে তিনবার ফল দিয়ে থাকে, তাই হচ্ছে তিনবার ফল দিলেই কিন্তু এটা হচ্ছে বারো মাস হয়ে যায়।
বারো মাস।
আপনারা কিন্তু হচ্ছে এর আগে যেসব কুলগুলো লাগাইছেন সেগুলো সিজনে একবার হয়ে থাকে, ওগুলো কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়ে থাকে। আর এটার কিন্তু হচ্ছে কোনো একবার না হলে কিন্তু আরেকবার কিন্তু হচ্ছে, তারপরেও কিন্তু আরেকবার হয়ে যাচ্ছে। তাই এর মতন হচ্ছে লাভজনক ব্যবসা আপনারা কিন্তু আর কোথাও হচ্ছে পাবেন না। তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে বাগান করতে চাচ্ছেন কুলের, অবশ্যই আপনারা হচ্ছে এই বারোমাসি কুলের হচ্ছে চাষটা করতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর হচ্ছে চারাগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু হচ্ছে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলগুলো বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।